অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা অফিসারকে বলে, বিশ্বাস করুন আমি চুরি করিনি, দরকার পড়লে আপনারা সিসিটিভি চেক করে দেখতে পারেন, দয়া করে আমাকে একবার স্টলে যেতে দিন, আমি গেলে কেউ একজন দৃষ্টি ফিরে পাবে। কিন্তু পুলিশ অফিসার দীপার কোনো কথাই শুনতে চায় না। এরপর সাক্ষ্যদীপ এসে পুলিশ অফিসারকে বলে দীপা চুরি করতে পারে না, ও সম্পূর্ণ নির্দোষ। তারপর সূর্য এসে সে একই কথাই বলে আর বলে আমি একটু ওর সাথে দেখা করতে চাই। এই বলে দীপার কাছে এসে তখনই সোনা সূর্যকে ফোন করে বলে তুমি কোথায়, চারুর খুব শরীর খারাপ, আমি একা সামলাতে পারছি না। সূর্য বলে আমি একটু বিজি আছি, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর সূর্য দীপাকে বলে আমি জানি তুমি নির্দোষ, তোমাকে আমি এখান থেকে ছাড়াবই। দীপা বলে আপনি আমাকে এখান থেকে বের করুন, আমার জন্য কারো জীবনে আলো আসবে। এই কথাটা সাক্ষ্যদীপ শুনতে পেয়ে বাড়ি ফিরে এসে তার মাকে বলে তোমার কাছে গয়নাগাটি আছে, আমাকে এজিকে বাঁচাতেই হবে। সাক্ষ্যদীপের মা বলে হ্যাঁ আছে, ওই গয়নাগাটিগুলো দিয়ে এজিকে ছাড়িয়ে নিয়ে আয়। অন্যদিকে অনুজা দীপাকে চোর মিন করে বললে উর্মি রেগে গিয়ে অনুজাকে কথা শুনিয়ে বলে যে দিদি ঠিক বেরিয়ে আসবে আর আসল অপরাধী ধরা পড়বে। আর জয়কে বলে তুমি কিছু জানো না। এদিকে পুলিশ অফিসাররা দীপাকে জেল থেকে বেরিয়ে আসতে বললে দীপা বলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।